আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। ঈদের ছুটি শেষ, নারীর টানে বাড়ি ফেরা মানুষগুলি আবারও ফিরছে ইট পাথরের সেই দালানের শহর ঢাকাতে। এবার জীবিকার তাগিদে ঈদের আনন্দ শেষ করে চলবে আবারও সংগ্রামী জীবন। Welcome back, সবার জন্য রইল শুভকামনা, বেস্ট অফ লাক। আর্জেন্টাইন, আমরা আর্জেন্টাইন সমর্থক গোষ্ঠী, আর্জেন্টাইন ফ্যান ফলোয়ার, লিওনেল মেসির ডাইহার্ট ফ্যান। বিশ্বকাপের ইতিহাসে ফার্স্ট কোনো টিম ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বলেন, বর্তমান চ্যাম্পিয়ন বলেন, বিশ্বকাপ জয়ের পরে পারফরম্যান্স ধরে রাখা এবং পয়েন্ট টেবিলে ফিফা র্যাঙ্কিংয়ে নাম্বার ওয়ান থাকা, এটা কিন্তু চারটিখানি কথা না। আমরা বারবার দেখে আসছি বা আসতেছি যে যারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হয়েছেন পরবর্তী বিশ্বকাপে প্রথম রাউন্ড থেকে বিদায় নিয়েছেন এবং পারফরম্যান্সের এতটাই ঘাটতি পড়ছে যেটা আসলে খুঁজেই পাওয়া যায় নাই। কাতার বিশ্বকাপের পরে কোপা আমেরিকা জয় করা, ফিফা র্যাঙ্কিংয়ের নাম্বার ওয়ানে থাকা প্রিয় টিম আর্জেন্টিনা যে পারফরম্যান্স বজায় রাখছে, ইতিহাসে এই জাতীয় সিস্টেম ধরে রাখতে পারছে, এটা খুবই কম টিম পারছে বা পারে কিনা এটা নিয়ে গবেষণা করি নাই বা এখন পর্যন্ত এরকম কোনো বিষয় চোখে পড়ে নাই যেটা আর্জেন্টিনা ধরে রেখেছেন। ব্যাক টু ব্যাক বিশ্বকাপ জয়ের রেকর্ড গড়ার একটা রেকর্ড কিন্তু আছে, মাত্র দুটা টিম আপনার এই রেকর্ড করতে পারছে, ব্রাজিল এবং ইটালি। উনিশশো চৌত্রিশ বিশ্বকাপ জয়লাভ করে ইটালি, পরবর্তীতে উনিশশো আটত্রিশ সালে বিশ্বকাপ জয়লাভ করে ইটালি ব্যাক টু ব্যাক। উনিশশো আটান্ন সালে বিশ্বকাপ জয়লাভ করে ব্রাজিল এবং উনিশশো বাষট্টি সালে ব্যাক টু ব্যাক বিশ্বকাপ জয় করে ব্রাজিল। এর পরের এই রেকর্ড ফ্রান্সের ছিল, কিন্তু তারা সেটা করতে পারে নাই এবং সেই রেকর্ডের দ্বার প্রান্তে আর্জেন্টিনা দুই হাজার বাইশ এবং ছাব্বিশ। তো এই ধারাবাহিকতায় বর্তমান আমাদের যে বিষয় সেটা হচ্ছে পয়েন্ট টেবিলের নাম্বার ওয়ানে থাকা এবং বর্তমান যে পারফরম্যান্স ধরে রাখা, এই রেকর্ডের আরও একটা রেকর্ডের দ্বার প্রান্তে প্রিয় টিম আর্জেন্টিনা, সেটা হচ্ছে বিশ্বকাপ জয়ের পরে পরবর্তী বিশ্বকাপ পর্যন্ত নাম্বার ওয়ানে থেকে এবং মেজর একটা ট্রফি জয়লাভ করা। এরপরে ভালো মানের ফুটবল উপহার দেওয়া এবং আপনার ব্রাজিলের মতো চিরপ্রতিদ্বন্দ্বীকে এক হালি গোল দেওয়ার পরে পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখা, এটা কিন্তু একমাত্র বর্তমান আর্জেন্টিনার পক্ষে সম্ভব। একজন আর্জেন্টাইন সাপোর্টার হিসাবে স্বর্ণ যে যোগ বলা হয় বা সোনালী যোগ বলা হয় বা আপনার একটা ভালো পরিস্থিতি, একটা সময় কিন্তু আমরা অনেক বেশি স্ট্রাগল করছিলাম। আপনারা জানেন যে সতেরো, আঠারো, উনিশ, বিশ এই বিষয়গুলোতে আমাদের অনেক বেশি চাপ ছিল। আস্তে আস্তে আমরা রিকভারি করতে পারছি। সতেরো, আঠারো, উনিশ এই বিষয়গুলোতে আমাদের জন্য বিভীষিকাময় একটা পরিস্থিতি ছিল। তো সব কিছু মিলে আমরা এখন কিন্তু ফুটবল ইতিহাসের নাম্বার ওয়ান এবং সবচাইতে স্মার্ট এবং সুখী ফ্যানবেজ প্রিয় টিম আর্জেন্টিনার। এই ধারাবাহিকতা অব্যাহত থাকুক ছাব্বিশ বিশ্বকাপ তথা শতবর্ষ বিশ্বকাপ উনিশশো ত্রিশ সাল পর্যন্ত। এরপরে একজন আর্জেন্টাইন হিসেবে ফুটবলের সাপোর্টের জীবনে আমাদের আর কোনো চাওয়া পাওয়া নাই। এরপরে কিন্তু আর চাওয়া পাওয়া থাকে না। আপনি যত যাই বলেন, এরপরে কিন্তু আর চাও, এরপর আর কি চাইবেন আপনি? Copa America back to back, Argentina বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পরে যে পারফরমেন্স ধরে রেখেছে, চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে চার আর চারটা গোল দিয়ে এক হালি দিয়ে তাদের যে একটা প্রতিযোগিতাকে ছিটকে দেওয়া বা তাদের যে উন্মাদনা সেটাকে বন্ধ করে আবার ঘরতে ঢুকিয়ে দেওয়া, সবকিছু মিলে কিন্তু একটা অসাধারণ অনুভূতি এবং অসাধারণ ফিলিংস বর্তমান আমাদের আর্জেন্টাইনদের। এই সোনালী যুগের একটা সময় আমরা আমাদের বিভিন্ন যে জেনারেশন আসবে তাদের কাছে কিন্তু আমরা বলতে পারবো যে আমরা আর্জেন্টিনার সোনালী যুগের সাপোর্টার ছিলাম, আর্জেন্টিনার একটা দুর্দান্ত সময়ের সাপোর্টার ছিলাম, এটা আপনি গল্প করতে পারবেন। তো প্রিয় দর্শক, প্রিয় টিম আর্জেন্টিনার এই পারফরমেন্স অব্যাহত থাকুক, চলতে থাকুক, চলতে চলবে, রাজত্বের রাজত্ব, এটা হচ্ছে বিষয়। ফুটবল বিশ্বের সকল খবরাখবর সবার আগে পেতে চোখ রাখুন Messi and friends club Bangladesh Facebook পেজে। ধন্যবাদ সবাইকে। Best of luck Argentina, best of luck Lionel Messi. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।